এসব মাসুম বাচ্চারে উপদেষ্টা বানায়ে আমরা হাসব কিনা না কাঁদব বুঝতেও পারছি না এখানে কি কোনো মুরব্বি ছিল না ঘাটটা ধৈরে পিছনে নেওয়ার জন্য এটা কি ভারপ্রাপ্ত ইমামে দায়িত্ব পালন করতেছে আপনাদের কাছে জিজ্ঞাসা করছি ভারপ্রাপ্ত ইমাম আপনারা জবাব দিবেন কোনো মুরব্বি ছিল না এখানে হ্যাঁ ক্ষমতার অপব্যবহার তাই না যে সাধারণ মানুষের সঙ্গে এক কাতারে দাঁড়ানো যাবে না ভারপ্রাপ্ত ইমাম তাহলে একটা কাজ করেন প্রত্যেক জেলায় জেলায় মসজিদে ইমামের পাশাপাশি একটা এই ভারপ্রাপ্ত ইমামের জন্য একটা পদ রাখেন ওখানে যেখানে সমন্বয়করা একটু আগে যায় নামাজ আবার দেখলাম পিঠে মূর্তি বানায়ে ঈদের র্যালি করছে মুসলিমদের সংস্কৃতি এগুলো কখনও ছিল এটা মঙ্গল শোভাযাত্রা হালাল হালাল মঙ্গল শোভাযাত্রা তাই না মুসলিমদের হালাল মঙ্গল শোভাযাত্রা এখন মঙ্গল শোভাযাত্রা আর বলবে না যে তোমরা ঈদের দিনে মূর্তি নিয়ে ঘুরতে পারো আমরা পয়লা বৈশাখে করলে সমস্যা কোথায় বৈধতা দেওয়ার জন্য আগে থেকেই গুটি বাগান হচ্ছে তাই না এখানে কোনো মুরব্বিজ ছিল না পিছনে নিতে পারলো না একটু দেখাই দিতে পারলো না কি হচ্ছে আমরা তো বুঝতেছি না নাকি সবাই একই সাচে করা ইসলামে ধনী গরিব রাজা বাদশাহ কোনো ভেদাভেদ আছে নামাজের সময়ে বলেন তো কোনো পার্থক্য আছে জজ ব্যারিস্টার যেই হোক নামাজের সময় সবাই একসঙ্গে এক কাতারে গিয়ে দাঁড়ায় না তাহলে হেদের সমস্যা কী ক্ষমতা অনেক ক্ষমতা হয়ে গেছে তাই না